This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Belgachia ভাগাড়ের আতঙ্ককে উস্কে দিয়ে আসানসোলের কালীপাহাড়ির কাছে dumping ground পুনরায় আগুন। belgachia ভাগাড়ের আতঙ্ককে উস্কে দিয়ে সোমবার সকালে আসানসোলের কালীপাহাড়ির কাছে dumping ground পুনরায় আগুন লাগে। এই ঘটনার জেরে ছড়ায় আতঙ্ক। কালীপাহাড়ির কাছে ডাম্পিং গ্রাউন্ডে মাঝে মধ্যেই আগুন লেগে যাওয়ার ঘটনাতে এলাকাবাসী ও জাতীয় সড়ক ধরে যাতায়াত করা বড় ছোট ট্রাকের চালকরা আতঙ্কিত হয়ে পড়েন।